আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার তিনটা রেসিপি রান্না করা হয়েছে। সো পুরোটা রেসিপি দেখার জন্য আপনাদের পুরোটা ভিডিও দেখতে হবে without skipping. So let's get started. কিছুদিন আগে আমাদের একটা নেইবার আমাদেরকে এই লাউটা দিয়েছে তাদের বাগান থেকে। আপনাদেরকে দেখাচ্ছি এই লাউটা কতটুকু বড়। মাশাআল্লাহ, লাউটা কিন্তু আসলেই অনেক বড় আর দেখতেও অনেক সুন্দর। আপনাদেরকে লাউটা কেটে তারপর দেখাচ্ছি এটার ভেতরটা দেখতে কিরকম। এই যে লাউয়ের ভেতরটা দেখতে এরকম। লাউটা কিন্তু অনেক সফট। আজকে এই লাউটা রান্না করব, আর কিভাবে রান্না করা হয় সেটা আপনারা দেখবেন। লাউটাকে প্রথমে কেটে তারপর এটাকে ছুলে নেওয়া হয়েছে। এখন এটাকে কেটে নেওয়া হচ্ছে। আমরা লাউটাকে ট্রায়াঙ্গল ভাবে কেটে নিয়েছি। মাশাআল্লাহ, লাউটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এখন এটাকে রান্না করব। প্রথমে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু গরম করে নিব। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নরম করে নিব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। সাথে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে মিক্স করে নিব। এই লাউটা কিন্তু অনেকভাবে রান্না করা যায়, কিন্তু আজকে আপনাদেরকে সবচেয়ে সিম্পল ওয়ে দেখাবো, যেটা অনেক টাইম সেভিং। এখন মশলাটা কষানোর পরে লাউটাকে দিয়ে দিচ্ছি। আপনাদেরকে আরও অনেকবার দেখিয়েছিলাম লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করা, তারপরে আরও অনেক কিছু দিয়ে দেখিয়েছিলাম, কিন্তু আজকে লাউটা শুধু অন ইটস ওন রান্না করা হবে। ভালো করে মশলার সাথে লাউটাকে মিক্স করে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। লাউটা কিন্তু অনেক সফট হয়ে এসেছে। ওইটাকে ভালো করে নেড়ে নিব। সিন্স এটা বাগানের লাউ, অর্গ্যানিক, এটা এতটা সময় লাগে না রান্না করতে। দেখুন, আপনাদেরকে দেখিয়েছি যে এটা গলে যাচ্ছে।
এখন এটাতে টমেটো আর কাঁচামরিচ দিয়েছি। এই টমেটোটা হচ্ছে আমাদের বাগানের, খেতে অনেক মজা লাগবে। অ্যান্ড এটাই হচ্ছে সিম্পলভাবে রান্না করেছি আজকে লাউটা, আর কিছুই দেব না এটাতে। Very simple and anyone can make this. আলহামদুলিল্লাহ, লাউয়ের রেসিপিটা হয়ে গেছে। It was very simple like I mentioned. আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই এভাবে করে লাউটা রান্না করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। And so for the second recipe, এখানে চিকেন নেওয়া হয়েছে। চিকেনগুলোকে কেটে নেওয়া হবে। চিকেনটাকে কিন্তু অলরেডি পরিষ্কার করে নিয়েছি, এখন এটাকে জাস্ট কেটে নেওয়া হচ্ছে। এটাকে কেটে তারপরে ভালো করে ধুয়ে তারপর এটাকে রান্না করব। আপনাদেরকে তো চিকেনের রেসিপি অনেকবার দেখিয়েছিলাম, আর মশলা হচ্ছে এভরিথিং is same, যেটা আমরা সবসময় ইউজ করি। ভালো করে মশলাটাকে কষানো হচ্ছে। তারপরে এটাতে চিকেনটাকে দিয়ে দিয়েছি। সিন্স মশলাগুলো অলরেডি আমি আরও অনেকবার দেখিয়েছি, তাই আপনাদেরকে আর দেখাইনি এখানে। আজকের রেসিপিগুলো অনেক সিম্পল রাখার চেষ্টা করেছি। এটাকে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর এটাকে আরেকবার নেড়ে নিচ্ছি। আর এটাতে কোনো পানি অ্যাড করা হয়নি। এইটা ঢাকার পরে যে পানিটা উঠেছে এই পানিটা দিয়ে রান্না করা হয়েছে। আপনারা হয়তো এইভাবে করে কখনো খাননি, কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আমাদের বাগানের টমেটো দেওয়া হয়েছে এটাতে। দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর এটা খেতেও কিন্তু অনেক মজার। এতগুলো টমেটো হয়তো আপনারা কখনো ইউজ করেননি চিকেনে, কিন্তু অবশ্যই এভাবে করে ট্রাই করে দেখবেন, কারণ এটা খেতে অনেক মজার। ঝোলটা অনেক থিক হয়ে আসছে, আর চিকেনটাও ভালো করে কষানো হচ্ছে। টমেটোগুলো কিন্তু গলে গেছে, দেখতেই পারছেন। অ্যান্ড লাইক I mentioned, এটাতে আর কোনো পানি দেওয়া হয়নি। আমাদের রান্নাটা হয়ে গেছে। এটা হচ্ছে ভুনা chicken, and it looks really good and it tastes delicious. খেতে অনেক মজার হয়েছে। It was really unique and you guys definitely have to give it a try. তো আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি আমাদের বাগানের বেগুন তোলা হয়েছে অনেকগুলো। সেই বেগুনটাই আজকে ভাজা হচ্ছে। সো মশলার মধ্যে এখানে দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ, সাথে একটু আদা রসুনের পেস্ট দেওয়া হয়েছে। বেগুনটাকে ভালো করে মশলা দিয়ে মিক্স করা হয়েছে। এখন এটাকে আমরা ভাজবো।
সো একটা একটা করে বেগুন দিয়ে দিচ্ছি ভাজার জন্য। যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে মোস্ট অফ the people হলুদ আর লবণ দিয়ে এই বেগুনটাকে ভাজে, কিন্তু আপনারা কখনো সব ধরনের মশলা ইউজ করে তারপর বেগুনটাকে ভেজেছেন? এইভাবে মশলা দিয়ে আপনারা বেগুনটাকে ভেজে দেখবেন, আপনাদের কাছে খেতে অনেক ভালো লাগবে। অ্যান্ড এটা কিন্তু আসলেই খেতে অনেক মজার হয়েছে। এখানে যেটা দেখতে মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু আসলে এটা পুড়েনি, এটা হচ্ছে মশলাটা যেটা পুড়েছে, কারণ অনেকগুলো মশলা দেওয়া হয়েছে। এই মশলাটাই ভাজার সময় পুড়েছে, আর কিছুই পুড়েনি। আর বেগুনটা কিন্তু খেতে আসলেই অনেক মজা হয়েছে। বেগুনটা কিন্তু আসলেই অনেক মজার হয়েছে। হলুদ আর লবণ দিয়ে বেগুনটা খেতে যেরকম, তার থেকে অনেক গুণ ভালো এইভাবে করে যদি আপনার বেগুনটা ভেজে দেখেন। সো আমাদের বেগুন ভাজাও তৈরি হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে আর খেতেও অনেক মজার হয়েছে। আজকের এই রেসিপিগুলো অনেক সিম্পল রেখেছি অ্যান্ড আপনাদেরকে তো বলেছি শুধু মশলাটা পুরা হয়েছে। এইভাবে খেতে খুবই দারুণ, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। প্রতিদিন তো ফুল রেসিপি দেখানো যায় না, আজকেও এরকম হয়েছে। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।